নমস্কার সুধী ভক্তবৃন্দ, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার বাড়ির মন্দিরে রাখা লোটার জল শুধু জল নয়, বরং মা লক্ষ্মীকে আহ্বান করার এক রহস্যময় মাধ্যম হতে পারে? আপনি কি জানেন মন্দিরে তামা বা পিতলের লোটা রাখার একটি সামান্য ভুল আপনার জীবনে দুর্ভাগ্য নিয়ে আসতে পারে? এবং আপনি কি জানেন প্রদীপকে শুধু তুলোর বাতি নয়, বরং অন্য কিছু ব্যবহার করলেই পিতৃদোষ ও কাল সর্পদোষের মতো বিপদ দূর হতে পারে? আজকের ভিডিও আপনার জীবনের দিশা বদলে দিতে পারে, কারণ আজ আমরা আলোচনা করব সেই গুপ্ত ও অদৃশ্য শক্তিগুলির কথা, যেগুলো মন্দিরের একটি লোটা, একটি প্রদীপ এবং এক ফোঁটা জলের সঙ্গে যুক্ত। এটা শুধুই পুজো নয়, এটা এক গভীর রহস্য যা আপনার ঘরকে রোগ, দারিদ্র্য এবং নেতিবাচকতা থেকে মুক্ত করতে পারে। আপনি যদি এই ভিডিও মাঝপথে বন্ধ করে দেন, তাহলে এমন একটি উপায় জানতে মিস করে যেতে পারেন যা আপনার জীবনকে অলৌকিকভাবে বদলে দিতে পারে। এই ভিডিও শুধুই তথ্য নয়, এটা এক অদৃশ্য ঐতিহ্য যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে, আর আজ সেটা আপনার দরজায় এসে দাঁড়িয়েছে। চলুন শুরু করি আজকের এই দিব্য রহস্য। আজ আমরা বলবো কেন মন্দিরে রাখা লোটার জল এতটা গুরুত্বপূর্ণ এবং সেটিকে সঠিকভাবে কিভাবে ব্যবহার করা উচিত। এছাড়াও আমরা আজ জানব মন্দিরে রাখা লোটার ধাতু কি হওয়া উচিত, পিতল, তামা নাকি অন্য কিছু। অনেকেই এই বিষয়ে না জেনে ভুল করে ফেলেন, যার জন্য পরে তাদের আফসোস করতে হয়। এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো কিভাবে এই ভুলগুলো থেকে নিজেকে রক্ষা করবেন, কারণ এগুলো থেকে জীবনে ক্ষতি হতে পারে। মন্দিরে রাখা লোটার জল সব সময় সঠিকভাবে রাখা উচিত। এবার চলুন বাড়ির প্রদীপ নিয়ে আলোচনা করি। আপনার কি তামা, লোহা, পিতল, কাঁসা, স্টিল নাকি মাটির প্রদীপ ব্যবহার করেন? সঠিক প্রদীপ না বাঁচলে ঘরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও প্রদীপের বাতির বাছাইও গুরুত্বপূর্ণ। কাঁচা কাপড়, তুলো নাকি সুতির সুতা, কোনটা সঠিক? এই ছোট্ট ছোট্ট বিষয়ে অবহেলা করলে পিতৃদোষ, ক্ষণদোষ, কালসর্পদোষ কিংবা দারিদ্র্যের মতো সমস্যা দেখা দিতে পারে। যদি আপনি এই ভিডিওটি মাঝপথে ছেড়ে দেওয়ার কথা ভাবছেন, তাহলে এখনই ছেড়ে দিন। কিন্তু অনুগ্রহ করে মনে রাখবেন, যদি আপনি লক্ষ্মী মায়ের অপমান করেন তাহলে তা আপনার পক্ষে শুভ হবে না।
এখন অনেকে এই প্রশ্ন করেন, মূল দরজায় জল ছিটানোর সঠিক সময় ও নিয়ম কি? এটি কি স্নানের পরে করতে হবে নাকি স্নান ছাড়াও করা যায়? ঝাড়ু দেওয়ার আগে জল ছিটানো উচিত নাকি পরে? আরেকটি প্রশ্ন যা প্রায়ই উঠে আসে তা হলো, মেয়েদের ঋতুকালীন সময়ে কি মূল দরজায় জল ছিটানো বা দীপদান করা যায়? এসব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে ধাপে ধাপে দেওয়া হবে। এবং যখন মূল দরজায় জল ছিটান তখন সেটা ঘরের ভেতর দিক থেকে করবেন না বাইরের দিকে? ফ্ল্যাট বা ভাড়া বাড়িতে থাকা অনেকেই এই প্রশ্ন করেন। মূল দরজায় দীপদান ও জল ছিটানোর সঠিক সময় কি? আজকের ভিডিও এই সব প্রশ্নের উত্তর নিয়েই তৈরি হয়েছে। সবার আগে আমরা জানব ঘরের বাইরে ও ভিতরে প্রদীপ জ্বালানোর কি কি উপকার আছে। বিশেষ করে ঘরের বাইরে দীপ জ্বালালে যে পাঁচটি বড় উপকার হয় তা শুনে আপনি অবাক হয়ে যাবেন। ভগবানের পুজোতে দীপ জ্বালানোর গুরুত্ব তো প্রায় সকলেই জানেন। হিন্দু ধর্মে দেশি ঘি বা সর্ষের তেলের দীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মানা হয়। এছাড়াও তিলের তেলও ব্যবহৃত হয়। কিন্তু শুধু ভগবানের সামনে প্রদীপ জ্বালানোই নয়, ঘরের ভিতরে ও বাইরে প্রদীপ জ্বালালে যে আশ্চর্য উপকার হয় তা অনেকেই জানেন না। প্রদীপ জ্বালালে শুধু ইতিবাচক শক্তি তৈরি হয় না, বরং পাঁচটি বড় উপকার হয়। এক, পৃথিবী থেকে অন্ধকার দূর হয়। ঘরে প্রদীপ জ্বালালে কেবল ঘরের অন্ধকার নয়, নেতিবাচক শক্তিও দূর হয়ে যায়। যেখানে প্রদীপ জ্বলে সেখানে ইতিবাচক শক্তি বিরাজ করে, আর যেখানে ইতিবাচক শক্তি থাকে সেখানে ভগবানেরও উপস্থিতি থাকে। এই কারণেই সন্ধ্যা নামার আগে প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। তেলের প্রদীপ জ্বালানোর পর প্রদীপ নিভে গেলেও তার প্রভাব আরও প্রায় আধ ঘন্টা পর্যন্ত থাকে। যখন শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ জ্বালানো হয় তখন সেটি ঘরের পরিবেশকে প্রায় চার ঘন্টা পর্যন্ত ইতিবাচক রাখে। দুই, প্রদীপ জ্বালানোর বৈজ্ঞানিক উপকারিতা। যখন ঘরে শুদ্ধ ঘি বা সর্ষের তেলের প্রদীপ জ্বলে তখন তার ধোঁয়া ঘরের বাতাসের সাত্ত্বিকতা নিয়ে আসে। এই ধোঁয়া ক্ষতিকর জীবাণু ও কণাগুলিকে ধ্বংস করে এবং পরিবেশকে বিশুদ্ধ রাখে। তিন, সুখ সমৃদ্ধির আগমন। যে ঘরে ভগবানের সামনে প্রদীপ জ্বালানো হয় সেখানে মা লক্ষ্মীর কৃপা সব সময় বজায় থাকে। এমন ঘরে সুখ ও সমৃদ্ধি বিরাজ করে। যদি প্রদীপ পূর্ব দিকে রাখা হয় তাহলে দীর্ঘায়ু হয় এবং উত্তর দিকে রাখলে ধন সম্পদ বৃদ্ধি পায়। প্রদীপ শুধু ঘরের অন্ধকারই দূর করে না, আমাদের জীবনকেও আলো ও শুভ শক্তির দিকে নিয়ে যায়। চার, রোগ দূর করতে সহায়ক। ঘরে প্রদীপ জ্বালালে রোগবালাই ঘেঁষে না। পরিবারের সদস্যরা স্বাস্থ্যের দিক থেকে উপকৃত হন।
বিশেষ করে প্রদীপের সঙ্গে একটি লবঙ্গ জ্বালালে এর প্রভাব দ্বিগুণ হয়ে যায়। এটি চর্মরোগ দূর করতে বিশেষভাবে সহায়ক। পাঁচ, শুভ শক্তিকে আকর্ষণ। সনাতন ধর্ম অনুযায়ী যে ঘরে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় সেই ঘরে অন্ধকার কভু প্রবেশ করে না। জ্বলন্ত প্রদীপ শুভ শক্তিকে চুম্বকের মতো আকর্ষণ করে এবং ঘরে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। তো সুধী ভক্তবৃন্দ, এবার আমরা জানব মূল দরজায় জল ছিটানোর সঠিক সময় ও পদ্ধতি কি। যদি আপনি মূল দরজায় জল ছিটান তাহলে মনে রাখবেন রাতে ঘুমোতে যাওয়ার আগে একটি পাত্রে জল ভরে রাখতে হবে। আপনি যে কোনো ধাতুর পাত্র নিতে পারেন, যেমন তামা, পিতল, স্টিল কিংবা রূপার পাত্র। যদি গঙ্গা জল পাওয়া যায় তাহলে তার কয়েক ফোঁটাও ওই পাত্রে দিন এবং তারপর তা বিশুদ্ধ জলে পূর্ণ করে নিন। যদি গঙ্গা জল না থাকে তাহলে শুধুমাত্র বিশুদ্ধ জলেও কাজ হবে। এই জলে ভর্তি পাত্রটি রান্নাঘরে রেখে দিন। পরের দিন ভোরে উঠে সেই জল মূল দরজায় ছিটিয়ে দিন। এটি এমন একটি উপায় যা ঘরের সমস্ত সমস্যা দূর করতে সাহায্য করে। যদি আপনি নেতিবাচক শক্তি, মানসিক চাপ, অর্থকষ্ট বা বাস্তুদোষে ভোগেন তাহলে এই উপায় আপনার জন্য খুবই কার্যকর হতে পারে। রান্নাঘরে রাখা জল মূল দরজায় ছিটালে ঘরের সমস্ত দুর্দশা দূর হতে পারে। এই প্রক্রিয়া শুধু বাস্তুদোষ ও পিতৃদোষই নয়, তন্ত্রমন্ত্র বা নজর লাগার কুপ্রভাব থেকেও মুক্তি দিতে সক্ষম। এই উপায়টি নিয়মিত করলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং পরিবারের সদস্যরা অসুখ বিসুখ থেকেও মুক্তি পান। আপনাকে এই জল সূর্যোদয়ের আগে মূল দরজায় ছিটিয়ে দিতে হবে। সূর্যোদয়ের পরে যদি আপনি সাধারণ জল দিয়ে দরজা পরিষ্কার করতে চান তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এই বিশেষ জল অবশ্যই সূর্য ওঠার আগেই ছেটানো উচিত। এখন অনেকেই প্রশ্ন করেন, এই জল ছিটানোর আগে কি স্নান করা বাধ্যতামূলক নাকি স্নান না করেও করা যায়? দেখুন, সকালে মূল দরজায় যে জল ছিটানো হয় সেটা একটা গুরুত্বপূর্ণ উপায়। এটি স্নান করার পর করতেই হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি ভোরে উঠে সোজা রান্নাঘরে যান এবং আগের রাত থেকে রাখা জল নিয়ে মূল দরজায় যান।
দরজা খুলে সেই জল ছিটিয়ে দিন। জল ছিটানোর সময় আপনার পিতৃপুরুষদের এবং মা লক্ষ্মীর নাম মনে করে তাদের স্মরণ করুন। শাস্ত্রে বলা হয়েছে, ভোরবেলা মা লক্ষ্মী প্রতিটি ঘরের দরজায় আসেন। যে ঘরের দরজা খোলা থাকে এবং যেখানে জল ছিটানো হয়েছে মা লক্ষ্মী সেখানেই প্রবেশ করেন। জল ছিটানোর সময় মনে মনে প্রার্থনা করুন, হে মা লক্ষ্মী, অনুগ্রহ করে আমার ঘরে প্রবেশ করুন, আমি আপনার আগমনের জন্য প্রস্তুত। এরপর পিতৃদের স্মরণ করুন, কারণ ঘরের দোরগোড়া তাদের আশ্রয়স্থান হিসাবে বিবেচিত হয়। যখন আপনি দোরগোড়ায় জল ছিটান তখন পিতৃগণ প্রসন্ন হন এবং তাদের আশীর্বাদ আপনাকে লাভ হয়। স্নান করা আবশ্যক নয়, আপনি স্নান না করেও এই কাজ করতে পারেন। এবার আসি আপনার পরবর্তী প্রশ্নে, জল ছিটানো কি ঝাড়ু দেওয়ার আগে করতে হবে না পরে? সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম জল ছিটানো উচিত। এরপর আপনি ঘরে ঝাড়ু দিতে পারেন। সকালে ঘুম থেকে উঠে সবচেয়ে প্রথম কাজ হওয়া উচিত বিছানায় বসে আপনার দুই হাতে তালু দেখা এবং মা লক্ষ্মীর ধ্যান করা। চাইলে আপনি এই মন্ত্রটি শুনে নিন, এই মন্ত্রটি আপনি বলতে পারেন। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। সমুদ্রে বসনে দেবী পর্বতস্তন মণ্ডলে, বিষ্ণুপত্নী নমস্তভ্যং পাদপর্শং ক্ষমস্ব মে। এরপর দুই হাত জড়ো করে দেবদেবীদের প্রণাম করুন। তারপর হাতে মাটি স্পর্শ করে পৃথিবীকে প্রণাম জানান এবং আস্তে করে ডান পা মাটিতে নাবান। এরপর রান্নাঘরে গিয়ে আগের রাতে রাখা জল নিয়ে মূল দরজায় যান এবং জল ছিটান। জল ছিটানোর সময় অবশ্যই মা লক্ষ্মীর স্মরণ করুন। এরপর আপনি ঘরের ভিতরে এসে দৈনন্দিন কাজ যেমন ঝাড়ু দেওয়া, স্নান ইত্যাদি করতে পারেন। এখন অনেকের প্রশ্ন হয়, জল ছিটানোর পর দরজায় পরিষ্কার করা হবে? উত্তরটি অবশ্যই হ্যাঁ। প্রথমে রান্নাঘরের বিশেষ জল ছিটিয়ে দিন, তারপর চাইলে সাধারণ জল বা ঝাড়ু দিয়ে দরজা পরিষ্কার করতে পারেন। অনেকেই বলেন, আমি তো ভাড়ায় থাকি বা ফ্ল্যাটে থাকি, তখন কোথায় জল ছিটাবো বা দীপদান করব? আপনার বাসস্থানের যে দরজায় আপনার নাম লেখা আছে বা যেখানে নাম প্লেট লাগানো আছে সেটাকেই প্রধান দরজা হিসাবে ধরুন। সেই দরজাতে জল ছিটান এবং দীপদান করুন। যদি একটি মাত্র রুমে থাকেন তাহলে রুমের দরজাকেই প্রধান দরজা ধরে এই উপায় করুন। এখন অনেকেরই প্রশ্ন করেন যে পিরিয়ড চলাকালীন কি মূল দরজায় জল ছিটানো যায় আর দীপদান করা যায়? এর উত্তর খুবই স্পষ্ট, জল ছিটানোর জন্য পিরিয়ডে কোনো নিষেধ নেই, আপনি সহজেই জল ছিটাতে পারেন। তবে দীপদান বা প্রদীপ জ্বালানো পূজার অংশ, আর সেটা করতে গেলে শুদ্ধতা বজায় রাখা দরকার। সেই কারণে পিরিয়ড শেষ হওয়ার পরে দীপদান করা উচিত। এখন অনেকেই বলেন মন্দিরে জল রাখা কি বাধ্যতামূলক? রাতভর রাখা সেই জল নিয়ে কি করা উচিত? শাস্ত্র অনুযায়ী মন্দিরে এক লোটা জল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ জল হলো এক প্রকার শক্তি ধারণকারী উপাদান। যখন আপনি পূজা করেন, মন্ত্র জপ করেন বা ভগবানের কাছে প্রার্থনা করেন, তখন সে সমস্ত পবিত্র শক্তি সেই জলে সংরক্ষিত হয়। এই কারণেই মন্দিরে জল রাখা উচিত। প্রতিদিন সকালবেলা পূজার সময় এক লোটা জল মন্দিরে রাখুন এবং প্রদীপ জ্বালান। এটি আগুন ও জলের মধ্যে একটি পবিত্র ভারসাম্য রচনা করে। পূজা শেষ হলে সেই জলের ব্যবহার কিভাবে করবেন? আপনি সেই জল গাছের গোড়ায় দিতে পারেন, পুরো ঘরে ছিটিয়ে দিতে পারেন। এতে আপনার ঘর হবে শুদ্ধ ও পজিটিভ এনার্জিতে ভরপুর। এই জলের মাধ্যমে রোগ ব্যাধি দূরে থাকে, নেগেটিভ শক্তি ঘরে ঢুকতে পারে না। সকালের পুজোর সময় যেই জল রাখা হয়, পরদিন সকালে পূজা শুরুর আগে সেটিকেই কাজে লাগান। এভাবে প্রতিদিনের জলে শুভ শক্তির সঞ্চার হবে। যদি আপনি প্রতিদিন নিয়মিতভাবে এই পবিত্র জলের ছিটা দেন, তাহলে ধীরে ধীরে আপনার বাড়ির সমস্যাগুলি দূর হতে শুরু করবে। অনেকেই বলেন ওষুধ খেয়েও রোগ ভালো হচ্ছে না। এমন অবস্থায় যদি রোগীকে ওষুধের পাশাপাশি এই পবিত্র জলও পান করানো হয়, তাহলে ওষুধ দ্রুত কাজ করতে শুরু করে। একইভাবে যদি পরিবারে ঝগড়া, কলহ, মানসিক অশান্তি থাকে, তাহলে পরিবারে থাকা প্রত্যেক সদস্যকে প্রতিদিন এই জল সামান্য পরিমাণে পান করানো উচিত। এর ফলে ধীরে ধীরে পজিটিভ চিন্তাভাবনার উদ্ভব হয় এবং বাড়িতে শান্তি, ভালোবাসা ও সমন্বয় তৈরি হয়। আর যদি আপনার ব্যবসা বা দোকান থাকে, তাহলে সেই জায়গাতেও এই পবিত্র জলের সামান্য ছিটা দিন। এটি ব্যবসায় সফলতা আনে এবং কোনো ধরনের অশুভ শক্তি বা বাধা থেকে রক্ষা করে, কারণ এই জল অত্যন্ত পজিটিভ শক্তি ধারণ করে। এখন আবার ফিরে আসি মন্দিরে জল রাখার বিষয়ে। জলকে হিন্দু ধর্মে অমৃত বলে মনে করা হয়। এটি দেবদেবীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। আপনি প্রতিদিন যেমন খাবার খান, তেমনি প্রতিদিন মন্দিরে এক লোটা জল রাখা উচিত। জল রাখা মানে শুধু একটা প্রথা নয়, এটি আপনার পূজার একটি পূর্ণাঙ্গ অংশ। যখন আপনি পূজা করেন তখন তামা বা পিতলের পাত্রের এক লোটা জল রাখুন। এই জল সমুদ্রের মতো সমস্ত দুঃখ, কষ্ট শোষণ করতে সক্ষম। যদি কোনো ব্যক্তি রোজ ভগবানকে ভোগ দিতে না পারেন, তাহলেও তিনি যদি প্রতিদিন এক লোটা বা এক ঘটি জল মন্দিরে রাখেন, তাহলে সেটিকে প্রসাদ হিসাবে ভগবান গ্রহণ করেন। পরের দিন সকালে সেই জলকে আপনি নিজে প্রসাদ জেনে পান করুন। এতে আপনি শারীরিক ও মানসিকভাবে পবিত্র থাকবেন। কিন্তু একটা বিষয় সবসময় মনে রাখবেন, মন্দিরে রাখা জল কখনোই তুলসী গাছে অর্পণ করা উচিত নয়, কারণ সেই জল সকল দেবদেবীদের দ্বারা গৃহীত হয়, তাই তা তুলসী দেবীকে দেওয়া নিষেধ। তবে যদি আপনার বাড়িতে লাড্ডু গোপাল, রাধাকৃষ্ণ বা শ্রীকৃষ্ণের মূর্তি থাকে এবং আপনি তাদের উদ্দেশ্যে এক লোটা জল অর্পণ করেন, তাহলে সেই জল আপনি পরদিন সকালে তুলসী গাছে দিতে পারেন। মন্দিরে রাখা জলের আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার। সকালে উঠে সেই জল দিয়ে চোখ ধুতে পারেন, এর ফলে দৃষ্টিশক্তি বাড়ে এবং চোখের রোগ দূর হয়। শাস্ত্রমতে যারা মন্দিরে এক লোটাও জল রাখেন না, তাদের ঘরে দারিদ্র্য ও অশান্তি প্রবেশ করে, এমনকি অকাল বা সংকট দেখা দেয়। আপনি চাইলে সেই জলে ফুল, তুলসী পাতা বা কর্পূরের টুকরো দিয়ে রাখতে পারেন। এটা অত্যন্ত শুভ এবং পবিত্র বলে মানা হয়। মন্দিরের জলের আরও ব্যবহার। যদি আপনার বাড়িতে সাত্ত্বিক রান্না পেঁয়াজ রসুন ছাড়া হয়, তাহলে সেই জল আপনি রান্নায় ব্যবহার করতে পারেন অথবা পরিবারের সবাইকে একটু করে পান করাতে পারেন। কিন্তু যদি রান্নায় রসুন পেঁয়াজ ব্যবহার হয়, তাহলে সেই জল খাবারে ব্যবহার করবেন না। অবশিষ্ট জল আপনি গাছপালায় দিতে পারেন। এই জল কখনোই ব্যর্থ যায় না। এটি ভূমি, গাছ ও পরিবেশকে পবিত্র করে। সঠিক নিয়মে এই জল ব্যবহার করলে এটি জীবনের বহু সমস্যা দূর করতে সহায়ক হয়। মন্ত্রপাঠের জল অত্যন্ত শক্তিশালী হয়। আমাদের বাড়ির মন্দিরে রাখা জল দেবতাদের আশীর্বাদ স্বরূপ, কারণ এই জল সব সময় দেবতাদের সান্নিধ্যে থাকে। এই জলের মধ্যে সকল পজিটিভ শক্তি বিদ্যমান থাকে। যদি আমরা এই জলের সঠিক ব্যবহার করি, তবে এটি আমাদের জীবনে পজিটিভ পরিবর্তন আনতে পারে। এই জল কিভাবে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়? পান করার জন্য, রান্নার কাজে ব্যবহারের জন্য, বাড়ির মধ্যে ছিটানোর জন্য। এইভাবে নিয়মিত ব্যবহার করলে বাড়ির বিভিন্ন সমস্যা দূর হতে শুরু করে। তবে মনে রাখবেন, একদিন দুদিন করলে তেমন ফল মিলবে না। যদি আপনি এটি নিয়ম করে প্রতিদিন করতে শুরু করেন, তাহলে আপনি নিজেই ফল দেখতে পাবেন। প্রতিদিনের রুটিন কিভাবে করবেন? এক, মন্দিরে রাখা জলের কিছু অংশ বাড়ির প্রতিটি কোণে ছিটিয়ে দিন। পরিবারের সকলকে এক চামচ করে পান করান, বাকি জল গাছে ঢেলে দিন। ব্যবসা স্থানে দোকানে ছিটিয়ে দিন। বাচ্চাদের বই বা তিজুরিতে ছিটিয়ে দিন। এসব নিয়মিত করলে অবিশ্বাস্য ফল দেখা যায়।
আরেকটি উপকারী টিপস, রান্নাঘরে রাখা সেই জলের শক্তি আপনি বাড়ির মূল দরজার কাছে রাখলে তা খুব তাড়াতাড়ি উপকার দিতে শুরু করবে। অনেকের প্রশ্ন, মন্দিরে রাখা জলে পোকামাকড় পড়ে গেলে? হ্যাঁ, আপনি চাইলে সেই জল পূজার পর একটি থালা বা বাটির সাহায্যে ঢেকে রাখতে পারেন। এতে পোকামাকড় পড়বে না এবং জল পবিত্র থাকবে। যখন আপনি পরদিন সেই জল তুলবেন তখন সেটি একদম শুদ্ধ ও পরিষ্কার থাকবে। এই জল আপনি যে কোনো শুভ কাজে ব্যবহার করতে পারেন। মূল দরজায় জল ছিটানোর সময় কি করতে হবে? দরজায় জল ছিটানোর সময় ওম গণপতের নমঃ মন্ত্রটি মনেই উচ্চারণ করুন। এছাড়া ভিডিওতে যা বলা হয়েছে সে নিয়মগুলি মেনে চললে জলের প্রকৃত উপকার আপনি পেতে পারেন। এখন জেনে নেব প্রদীপ কোন ধাতুর হলে শুভ। স্টিলের প্রদীপ, শাস্ত্রমতে এতে পুজো করলে শনি দেবতা অসন্তুষ্ট হন, এতে ঘরে দরিদ্রতা আসে। লোহার প্রদীপ, এটি ব্যবহার করলেও দারিদ্র ও অশান্তি বাড়ে। কাঁচের প্রদীপ, এটি রাহু ও কেতুর কুপ্রভাব ডেকে আনে। এই ধরনের প্রদীপ ভুলেও বাড়িতে আনবেন না। তাহলে কোন ধাতুর প্রদীপ শুভ? তামার, পিতলের, মাটির প্রদীপ, এগুলি দিয়ে পুজো করলে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং শনি ও রাহু কেতুর নেতিবাচক প্রভাব দূরে থাকে। বিশেষ করে পিতল ও মাটির প্রদীপকে সবচেয়ে শুভ ও মঙ্গলময় ধরা হয়। সাথে সাথে মঙ্গল গ্রহের প্রভাবও এটি কমিয়ে দেয়। অনেকেই ব্যবহৃত অপবিত্র কাপড় দিয়ে বা হাতে তৈরি করা সুতির সুতো দিয়ে প্রদীপের বাতি তৈরি করেন, কিন্তু এর ফলে বাড়িতে সমস্যা ও দরিদ্রতা দেখা দিতে পারে। সবচেয়ে ভালো তুলোর তৈরি বাতিওয়ালা প্রদীপই শুভ ও কল্যাণকর বলে মানা হয়। এখন জেনে নেব মন্দিরে ঘণ্টা বাজানো কেন গুরুত্বপূর্ণ। শিব মন্দিরে ঘণ্টা বাজানোর মূল উদ্দেশ্য কী? শাস্ত্র অনুযায়ী যখনই আপনি মন্দিরে বা বাড়িতে ঘণ্টা বাজান, শিব মহাপুরাণ, লিঙ্গ পুরাণ ও বিষ্ণু পুরাণে বলা হয়েছে, ঘণ্টার ধ্বনি শুনেই যত তীর্থস্থান, যত সাধক সাধনায় নিমগ্ন, যত জপ তপ বা দান পুণ্য চলছে, সেই সমস্ত পুণ্যের ফল সেই মুহূর্তে আপনার ভাগ্যে জমা হয়ে যায়। এখন জেনে নেব তালি বাজানোর গুরুত্ব। যখন ভজন চলছে, পুজো হচ্ছে, অভিষেক বা ধ্যান চলছে, তখন তিনবার তালি বাজালে সেই ভজন বা পুজোর সমস্ত পুণ্য আপনার ভাগ্যে যুক্ত হয়। এভাবে ভাগ্য উজ্জ্বল হয় ও জীবনে শুভ পরিবর্তন আসে। মন্দিরে ঘন্টি বাজানোর সঠিক পদ্ধতি ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু বাজানো নয়, তার ভাব, উদ্দেশ্য ও ভক্তিভাব সহ হওয়া জরুরি। ঘন্টি বাজানো সর্বদা প্রেম ও শ্রদ্ধা নিয়ে করা উচিত। জোরে জোরে বা জেদ করে বাজানো উচিত নয়। অনেক সময় দেখা যায় মন্দির বন্ধ হওয়ার পরও কেউ কেউ ঘন্টা বাজিয়ে দেন। এটি পাপের কাজ হিসাবে ধরা হয়। যখন ভগবান বিশ্রামে থাকেন তখন ঘন্টির শব্দ করাকে গুরুতর অপরাধ বা পাপ বলা হয়েছে। মন্দির বন্ধ হওয়ার সময় ঘন্টাতে দড়ি বেঁধে দেওয়া হয় যাতে কেউ না বাজাতে পারে। ঘন্টা বাজানোর শ্রেষ্ঠ সময় সকাল চারটে থেকে এগারোটা পর্যন্ত। এই সময়টি অত্যন্ত শুভ ও মঙ্গলদায়ক। সন্ধ্যা ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই সময়ও ঘন্টি বাজানো যায়। রাত বারোটার পার হলে মন্দির বন্ধ হয়ে যায় এবং দেবদেবীরা বিশ্রামে চলে যায়। এই সময় ঘন্টি বাজালে পূর্ণ নয়, বরং পাপ অর্জিত হয়। সুধী ভক্তবৃন্দ, আজকের এই জ্ঞানের কথা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনি মা লক্ষ্মীর সম্মান করেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।